যখন উত্তর কোরিয়ায় লক্ষ লক্ষ মানুষ ক্ষুধা আর প্রচারণার মধ্যে চোখ মেলে, তখন একজন মানুষ জেগে ওঠেন ব্রাজিলিয়ান কফির সুবাস, কোবে বিফ আর ব্যক্তিগত ইয়টের আরামে। তিনি কোনো সাধারণ নেতা নন, তিনি হলেন Kim Jong Un, নিষ্ঠুর, ভোগবিলাসে ডুবে থাকা এবং অছোঁয়া ধনসম্পদের অধিকারী। আজ আমরা বিশ্বের সবচেয়ে গোপনীয় একনায়কতন্ত্রের আড়ালে লুকিয়ে থাকা কথিত বিলাসবহুল জীবনের চিত্র তুলে ধরছি। এক এমন সকালের কথা যেখানে ঘড়ির অ্যালার্ম নয়, নীরবতায় দিন শুরু করে। North Korea তে অধিকাংশ মানুষের দিন শুরু হয় একেবারে একইভাবে। সকাল ছটা বাজার সঙ্গে সঙ্গে পিয়ংইয়ং জুড়ে লাউডস্পিকার থেকে ভেসে আসে এক বিষণ্ণ সুর, "Where are you, dear general?" জাতীয় এক লালাবাই যেন অ্যালার্ম ঘড়িতে পরিণত হয়েছে। এই সুর জাগিয়ে তোলার জন্য নয়, মনে করিয়ে দেওয়ার জন্য। সবকিছুর শুরুই সর্বোচ্চ নেতাকে ঘিরে। কিন্তু রাজধানীর ওপরে পাহাড় ঘেরা এলাকায় কঠোর পাহারায় ঘেরা এক পরিসরের ভেতরে কোনো সঙ্গীত নেই, সেখানে কেবল নীরবতা। কারণ Kim Jong Un তার পিতার প্রশংসায় রচিত গান শুনে ঘুম ভাঙান না, তিনি জেগে ওঠেন যখন তার ইচ্ছে হয়। তার কোনো নির্দিষ্ট রুটিন নেই, কখনো ভোরের আগেই, কখনো আবার বিকেল গড়িয়ে গেলে তার দিন শুরু হয়। পৃথিবী থেমে থাকলেও তার আগে এগোনোর সাহস করে না। তার দিনের সূচনা হয় ওয়ানসান এলাকার এক ব্যক্তিগত আবাসনে, যার আনুমানিক মূল্য ধরা হয় এক দশমিক দুই বিলিয়ন ডলার। বিদ্যুতায়িত বেড়া আর স্যাটেলাইট জ্যামারের আড়ালে এই সম্পত্তি সাধারণ মানুষের চোখের আড়ালে। যে কোনো মানদণ্ডে এটি এক রাজপ্রাসাদ, আর প্রতিটি দিক থেকে এক দুর্গ। ভেতরে রয়েছে পঞ্চাশ মিটার দীর্ঘ অলিম্পিক আকারের ইনডোর সুইমিং পুল, গ্রিক স্তম্ভে ঘেরা স্থাপত্য, তাপমাত্রা নিয়ন্ত্রিত ঘোড়া রাস্তাবল, যেখানে ইউরোপ থেকে আনা উন্নত জাতের ঘোড়া রাখা হয়, আর একটি ব্যক্তিগত শুটিং রেঞ্জ যা তার নিজস্ব পিস্তলের জন্য বিশেষভাবে সাজানো। শোবার ঘরও আলাদা গল্প বলে। ইতালি থেকে আনা রেশমি চাদর, এক লক্ষ ডলারের বেশি মূল্যের পার্সিয়ান গালিচা আর এমন এক জলবায়ু নিয়ন্ত্রণ ব্যবস্থা যেখানে বাতাস বিশুদ্ধ করা হয় বিষাক্ত কণার উপস্থিতি শনাক্ত করার প্রযুক্তি দিয়ে। এখানে কোনো জানালা নেই, আছে স্মার্ট প্যানেল যা তার মনের অবস্থান অনুযায়ী কৃত্রিম সূর্যোদয়ের দৃশ্য ভেসে তোলে। তার নিরাপত্তা রক্ষীরা তার জাগার অনেক আগেই দায়িত্ব শুরু করেন। প্রতিটি সকাল সাজানো হয় নিখুঁত পরিকল্পনায়, একঘেয়েমি এড়াতে, ঝুঁকি কমাতে। এমনকি তার ব্রাজিলিয়ান বিরল কফি, যা পাউন্ড প্রতি পাঁচশো ডলারে বিশেষভাবে ভাজা হয়, সেটিও তার সোনালি কাপে পৌঁছনোর আগে বিষ পরীক্ষা করা হয়। এদিকে তার দেশের মানুষ নজরদারির মধ্যে দাঁড়িয়ে থাকে চালের রেশন নেওয়ার লাইনে। আর কিম তার দিন শুরু করেন নীরবতা, মখমল আর ক্ষমতার আবরণে। কারণ উত্তর কোরিয়ায় সময় নিজেও যেন অপেক্ষা করে থাকে তিনি চোখ খুলবেন কিনা তার জন্য। অতিরিক্ত বিলাসে ভরা প্রাতরাশ যেন এক শাসকের উপযুক্ত ভোজ। আর একই সময় লক্ষ লক্ষ উত্তর কোরিয়ান তাদের দিন শুরু করে ঠান্ডা বাঁধাকপির স্যুপের একটি বাটি দিয়ে, অথবা ভাগ্য ভালো হলে কয়েক দানা চাল নিয়ে।
কিম জং উন জেগে ওঠেন এমন এক ডাইনিং টেবিলে যা রাজকীয় ভোজের সঙ্গেও পাল্লা দেয়। তার সকালগুলো বিলাসবহুলে ভরা, কোনো লজ্জা বা সংযমের ছাপ নেই। রংসং আবাসনের ব্যক্তিগত ডাইনিং উইংয়ে পরিবেশিত এই প্রাতরাশ কেবল খাবার নয়, এটি ক্ষমতার এক নীরব প্রদর্শনী। ইউরোপ থেকে আমদানি করা সূক্ষ্ম পোর্সেলিনের থালায় সাজানো প্রথম পদ হিসেবে আসে চব্বিশ মাস ধরে সংরক্ষিত পাতলা করে কাটা ইটালিয়ান পারমা হ্যাম, যা কূটনৈতিক পথে গোপনে আনা হয়।
এরপর পরিবেশিত হয় কোবে বিফ, মাঝারি মাত্রায় রান্না করা, ওপর থেকে কালো ট্রাফেল তেল ছড়ানো। প্রতিটি পরিবেশনের মূল্য চারশো ডলারেরও বেশি। তারপর জাপানি ওয়াগিউ স্টেক, এমনভাবে চর্বিতে মার্বেল করা যে স্পর্শ করলেই তা গলে যায়, মাংসের স্বাদকে আরও গভীর করে তোলে। এই ভারী ভোজের সঙ্গে থাকে মৌসুমি উষ্ণমণ্ডলীয় ফল, থাইল্যান্ডের ফল, ফিলিপাইনের আম আর চিলির চেরি। সবই উড়োজাহাজে বিশেষভাবে শীতল পরিবেশে সংরক্ষণ করে আনা হয় সতেজতা বজায় রাখার জন্য। একটিমাত্র প্রাতরাশের খরচ সহজেই তিন হাজার ডলার ছাড়িয়ে যায়, অথচ তার দেশের মানুষ দিনে দুই ডলারেরও কম আয় কোনো মতে বেঁচে থাকে। তবু সকালের প্রকৃত পরিচয় দেয় কফি, কিমের প্রিয় এক বিরল ব্রাজিলিয়ান ব্লেন্ড, ক্ষুদ্র ব্যাচে ভাজা, কূটনৈতিক সিলের আওতায় কুরিয়ারে করে পিয়ংইয়ংয়ে পৌঁছে দেওয়া হয়। এর মূল্য পাউন্ড প্রতি পাঁচশো ডলার পর্যন্ত। ব্যক্তিগত বারিস্তা চব্বিশ ক্যারেট সোনার যন্ত্রে দানাগুলো পিষে নেন, তারপর ফ্রান্স থেকে আনা খনিজ পানিতে তা প্রস্তুত করা হয়। তিনি চুমুক দেওয়ার আগেই ঘরে ভরে ওঠে সুগন্ধ। এই সব কিছু ঘটে এমন দেওয়ালের আড়ালে যা কোনো নাগরিক কখনো দেখবে না। বাইরে রাস্তায় প্রতিধ্বনিত হয় ক্ষুধার শব্দ। অপুষ্ট শিশুদের খালি পায়ে স্কুলে যেতে দেখা যায়, মায়েরা রেশন করা ভুট্টার গুঁড়োর জন্য লাইনে দাঁড়ান, আর ভেতরে কিম সেলাই করা রেশমি পোশাকে বসে আহার করেন। এমন প্রহরীদের পাহারায় বসে আহার করেন যারা প্রয়োজনে প্রাণ দিতেও প্রস্তুত, কেবল একটি বিদেশি ক্যামেরার সামনে তার সোনালি চামচের ঝলক পড়ার আগেই সব ঠেকাতে। কারণ তার জগতে প্রাতরাশ পুষ্টির বিষয় নয়, এটি ক্ষমতার দৈনন্দিন আচার। এক স্মরণ করিয়ে দেওয়া, যখন তার জনগণ অভাবে থাকে তিনি তখন ভোজে মেতে থাকেন। তার কাছে নিয়ন্ত্রণের প্রদর্শন ছাড়া কিছুই শুরু হয় না, এমনকি সকালও নয়। নিষিদ্ধ খাদ্য আর অতিরিক্ত ভোগ, অনুমোদিত জগতের বাইরের এক ভোজ। এমন এক দেশে যেখানে মাংস যেন কল্পকাহিনী আর চিনি বিলাসিতা, সেখানে কিম এক পতিত সম্রাটের মতো আহার করেন। তার ক্ষুধা কেবল স্বাদের জন্য নয়, প্রতীকের জন্য। প্রতিটি গ্রাস এক ধরনের অস্বীকার, প্রতিটি পদ এক ঘোষণা। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা যখন নর্থ কোরিয়ার জন্য বিশ্বের বিলাসপণ্যের পথ রুদ্ধ করে দেয়, তখনও তার ব্যক্তিগত টেবিল অক্ষত থাকে।
বন্ধ দরজার ভেতরে তার মেনুতে থাকে সুইস এমেন্টাল চিজ, একটি ব্যক্তিগত আসক্তি যা তিনি গড়ে তুলেছিলেন সুইজারল্যান্ডে থাকার সময়। কিন্তু সেটি কেবল শুরু। এরপর আসে নর্থ আটলান্টিক থেকে আনা লবস্টারের লেজ, কিলোগ্রাম প্রতি আড়াইশো ডলারে সংগ্রহ করা, জমাট অবস্থায় উড়িয়ে এনে ফরাসি কৌশলে পুনরায় গরম করা। বেলুগা ক্যাভিয়ার, সবচেয়ে বিরল, কিলোগ্রাম প্রতি সাত হাজার ডলারে সোনালি প্রলেপ দেওয়া চামচে পরিবেশিত হয়। এমনকি হাঙরের পাখনা দিয়ে তৈরি স্যুপও থাকে, যা বিশ্বের বহু স্থানে নিষিদ্ধ। এই ভোজে প্রতিটি পদই বলে দেয়, এটি কেবল খাবার নয়, এটি ক্ষমতার এক নীরব কিন্তু স্পষ্ট ভাষা। এই ভোজের ধারাবাহিকতায় কিছু খাবার নিয়মিত রাতের খাবারের অংশ হয়ে থাকে, যার প্রতিটি বাটি বিতর্ক আর অতিরিক্ততার ইঙ্গিত বহন করে। এরপর আসে সাপের মদ, এশিয়ার এক বিশেষ অভিজাত উপাদেয় পানীয়, যা বহু সংস্কৃতিতে শক্তি আর পুরুষত্ব বৃদ্ধির প্রতীক হিসেবে বিশ্বাস করা হয়। কিমের ব্যক্তিগত সংগ্রহে রয়েছে দুই দশকেরও বেশি সময় ধরে সংরক্ষিত এমন বোতল, প্রতিটির মূল্য প্রায় দেড় হাজার ডলারের বেশি, যার ভেতরে সম্পূর্ণ কোবরা সাপ পাক খেয়ে থাকে। এটি কেবল স্বাদের বিষয় নয়, এটি এক ধরনের মিথ, পুরুষত্ব আর রহস্য, সবকিছু মদে বন্দি করে রাখা। এমনকি মিষ্টান্ন এখানে এক ধরনের প্রতিবাদ। ফরাসি একলের, বেলজিয়ান প্রালিন, পারস্যিয়ান জাফরান আইসক্রিম সবই গোপন বাণিজ্য পথে সংগ্রহ করা, যেখানে বিশ্বস্ত দূতাবাস, চীনা মধ্যস্থতাকারী আর সংকেত ভিত্তিক চালানের ভূমিকা থাকে।
এটি কোনো গোপনে খাওয়া মানুষের গল্প নয়, এটি এমন একজন মানুষের কথা যিনি বিশ্বকে প্রকাশ্যেই চ্যালেঞ্জ জানান তাকে থামানোর জন্য। নিষেধাজ্ঞা বিলাসপণ্য আমদানি নিষিদ্ধ করে, কিন্তু কিমের কাছে নিয়ম মানে কেবল কাগজে লেখা শব্দ। ফাঁক ফোকরই তার শক্তি। তার প্যান্ট্রি নীতিকে উপহাস করে, তার ওয়াইন সেলার অবরোধকে বিদ্রুপ করে। যখন তার জনগণ আলু রেশন করে, তিনি তখন পাচার করা শ্যাম্পেন দিয়ে উদযাপন করেন, প্রতি বোতল দুই হাজার ডলারের ভিনটেজ ভুও ক্লিকো। কিম জং উনের কাছে ভোগবিলাস কোনো পালিয়ে যাওয়া নয়, এটি এক অভিনয়। ক্ষুধার্ত এক দেশে ক্ষুধার মঞ্চায়ন, একজন মানুষ যিনি কেবল নিষিদ্ধ জিনিস খান না, বরং সেগুলোর ওপর নিজের সিংহাসন গড়ে তোলেন। তারপর আসে গাড়ির প্রতি তার মোহ, চাকার ওপর শক্তির প্রতীক। উত্তর কোরিয়ার অধিকাংশ মানুষের কাছে যাতায়াত মানে হেঁটে চলা, সাইকেলও যেখানে এক ধরনের বিশেষাধিকার, গাড়ি সেখানে কেবল সরকারি প্রচার চিত্রে দেখা এক স্বপ্ন। কিন্তু কিমের কাছে গাড়ি কোনো প্রয়োজন নয়, এগুলো মর্যাদার বর্ম, চলমান এক প্রদর্শনী। তার ব্যক্তিগত বহরে একশোটিরও বেশি বিলাসবহুল যান রয়েছে। ইস্পাত আর নকশার এক অস্ত্রাগার, যা গোপন পথ, কূটনৈতিক কন্টেনার আর জাল নথির মাধ্যমে আমদানি করা হয়। এই সাম্রাজ্যের কেন্দ্রে রয়েছে Mercedes Maybach S six hundred Pullman Guard, সম্পূর্ণ সুরক্ষিত এক লিমুজিন, যার মূল্য প্রায় এক দশমিক ছয় মিলিয়ন ডলার। এটি রাজপরিবার আর রাষ্ট্রপ্রধানদের ব্যবহৃত একই মডেল, তবে কিমের সংস্করণে রয়েছে অতিরিক্ত শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা, ধোয়ার পর্দা তৈরির প্রযুক্তি, বুলেট প্রুফ টায়ার আর বিস্ফোরণ প্রতিরোধী প্যানেল। এর পেছনে থাকে Rolls Royce Phantom, Lexus L X five seventy, Toyota Land Cruiser, এমনকি Ferrari five ninety nine G T B Fiorano. প্রতিটির মূল্য তিন লাখ থেকে ছয় লাখ ডলারের মধ্যে। সব গাড়ি নিরাপত্তার আভিজাত্যের জন্য বিশেষভাবে রূপান্তরিত। বিলাসবহুল অভ্যন্তর, শ্যাম্পেন জিলার, নকশা করা আসন আর এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা সহ। এই যানগুলো প্রদর্শনীর কক্ষের জন্য নয়, এগুলো নিয়ন্ত্রিত বিশৃঙ্খলার যন্ত্র। প্রতিটি জনসমক্ষে উপস্থিতি নিখুঁতভাবে পরিকল্পিত, চাকার নড়াচড়া পর্যন্ত নির্ধারিত। যখন তিনি পিয়ংইয়ং দিয়ে অগ্রসর হন, রাস্তা ফাঁকা করে দেওয়া হয়, সাধারণ মানুষকে মোটরকেডের দিকে সরাসরি তাকাতেও নিষেধ করা হয়, আর নিরাপত্তারক্ষীরা গাড়ির পাশে ছুটে চলে এক সুসংগঠিত বিন্যাসে। সবকিছু মিলিয়ে এটি কেবল যাতায়াত নয়, এটি ক্ষমতার আরেকটি নীরব কিন্তু দৃশ্যমান ঘোষণা, যা পুরো নর্থ কোরিয়াকে প্রতিদিন মনে করিয়ে দেয় নিয়ন্ত্রণ কোথায় কেন্দ্রীভূত। এই প্রহরীরা বেছে নেওয়া হয় তাদের নিঃশর্ত অনুগত্যের জন্য, এমনকি প্রায়শই এই কারণেও যে তাদের উচ্চতা নেতার চেয়ে কম। প্রতিটি গাড়ি যেন এক একটি আয়না, যেখানে কেবল তিনি কে তাই নয়, বরং তিনি নিজেকে যেভাবে দেখতে চান সেটিও প্রতিফলিত হয়। অজেয়, অছোঁয়া, সাম্রাজ্যিক। তবু খুব কম মানুষই এগুলো কাছ থেকে দেখার সুযোগ পায়। গাড়িগুলো রাখা থাকে তার আবাসনের নিচে থাকা ভূগর্ভস্থ গ্যারাজে, যেখানে মুখাবয়ব শনাক্তকরণ প্রযুক্তি, তড়িৎচুম্বক সিল আর যানবাহন যুদ্ধ প্রতিরক্ষায় প্রশিক্ষিত বিশেষ প্রহরীরা নিরাপত্তা দেয়। প্রতিদিন ইঞ্জিন চালু করা হয়, চালানো না হলেও শুধু প্রস্তুতি বজায় রাখার জন্য। কারণ কিম জং উনের জগতে অশ্বশক্তি কেবল পারফরমেন্স নয়, এটি উপস্থিতি, চাকার ওপর এক বার্তা। তিনি পৌঁছানোর জন্য গাড়ি চালান না, তিনি পৌঁছে সবাইকে মনে করিয়ে দেন উত্তর কোরিয়ায় চলাচল পর্যন্ত ক্ষমতার এক অভিনয়।
প্রায় দুইশো ফুট দীর্ঘ এই ইয়টে রয়েছে ব্যক্তিগত স্পা, শব্দনিরোধক সঙ্গীত লাউঞ্জ এবং একাধিক বিলাসবহুল কেবিন, যেগুলো ইউরোপ থেকে আনা রেশম আর বার্মিজ সেগুন কাঠে সাজানো। ব্যক্তিগত রাঁধুনির রান্নাঘরটি জাপানি ইস্পাতের যন্ত্রপাতিতে সম্পূর্ণ সজ্জিত। সারাক্ষণ কর্মরত থাকে, ওয়াগিউ স্টেক থেকে ফোয়াগ্রা পর্যন্ত যে কোনো কিছু পরিবেশনের জন্য। খোলা সমুদ্রেও নিরাপত্তা সর্বত্র, কিন্তু চোখে পড়ে না। নৌযানের গায়ে সামরিক মানের শক্ত আবরণ, স্যাটেলাইট ট্র্যাকিং এনক্রিপ্ট করা রুশ প্রযুক্তির মাধ্যমে। ছাদের ডেক থেকে নীরবে উড়ে যায় নজরদারি ড্রোন। একটি পূর্ণাঙ্গ যোগাযোগ ব্যবস্থা তাকে সমুদ্রে বসেই নিরাপদ কূটনৈতিক আলোচনা করার সুযোগ দেয়, বিদেশি স্যাটেলাইটের নাগালের বাইরে, গুপ্ত শ্রবণের দেওয়াল থেকে অনেক দূরে।
বাইরে থেকে ইয়টটি মসৃণ, এমনকি সাদামাটা মনে হতে পারে, কিন্তু সেটাই বিভ্রম। ভেতরে প্রতিটি বর্গমিটার সাজানো নিয়ন্ত্রণ আর আরামের জন্য। চামড়ায় মোড়া দেওয়াল, এক লক্ষ ডলারের বেশি দামের হাতে বোনা কার্পেট, ইটালিয়ান ওয়াইন সেলার, ব্যক্তিগত ম্যাসাজ কক্ষ, সবকিছুই উপস্থিত। তবু আন্তর্জাতিক নিষেধাজ্ঞার অধীনে থাকা এক দেশে, যেখানে শিশুরা নদীতে নেমে গোসল করে, এমন একটি নৌযানের অস্তিত্ব একই সঙ্গে নিষিদ্ধ এবং অস্বীকারযোগ্য। চীনা মধ্যস্থতাকারী আর সিঙ্গাপুর ভিত্তিক ফ্রন্ট কোম্পানির মাধ্যমে এটি উত্তর কোরিয়ায় পাচার করা হয়েছে বলে জানা যায়। এই ইয়ট শুধু নৌ নিষেধাজ্ঞাকেই নয়, যুক্তিকেও অস্বীকার করে। এর থাকার কথা ছিল না, তবু এটি আছে, কারণ কিমের কাছে সমুদ্র যুদ্ধজাহাজের জন্য নয়, এটি ক্ষমতা আর ভোগের আরেকটি নীরব মঞ্চ, যা পুরো নর্থ কোরিয়াকে প্রতিদিন মনে করিয়ে দেয় এখানে বাস্তবতাও আদেশ মেনে চলে। এটি একান্ত ব্যক্তিগত এক মঞ্চ, ফিসফিসে জোট, নিষিদ্ধ ভোগ আর অছোঁয়া ক্ষমতার জন্য। উত্তর কোরিয়ায় সমুদ্রেরও যেন একজন প্রভু আছে, আর যখন কিম জং উন পাল তোলেন, ঢেউগুলোও শব্দ করার সাহস পায় না। একটি শাসনের ভেতরে যেখানে বাহ্যিক রূপের প্রতি গভীর আসক্তি, সেখানে কিম কেবল পোশাক পরেন না, তিনি কর্তৃত্ব পরিধান করেন। প্রতিটি স্যুট, প্রতিটি জুতো, প্রতিটি ঘড়ি বাছাই করা হয় ব্যবহারিক প্রয়োজনে নয়, প্রতীকের জন্য। তিনি আরামের জন্য সাজেন না, তিনি নিয়ন্ত্রণের জন্য সাজেন। তার আবাসনের নিচে ভল্টের মতো আলমারিতে লুকিয়ে আছে এমন এক পোশাক সম্ভার যা পূর্ব এশিয়ায় বিরল। ইটালিতে হাতে সেলাই করা অসংখ্য কাস্টম স্যুট, প্রতিটির মূল্য পাঁচ হাজার ডলারের বেশি, সবই ক্ষমতার রেখা ফুটিয়ে তুলতে তৈরি আর শরীরের দুর্বলতার ইঙ্গিত ঢাকতে পরিকল্পিত। স্যুটের নিচে ইউরোপের হাতে তৈরি চামড়ার জুতো, রেশমি আস্তরণযুক্ত ভারী কোট, কঠোর শীত আর আরও কঠোর দৃষ্টির জন্য নকশা করা। তবু তার কবজিতে যা ঝলমল করে তার চেয়ে বেশি কিছু আর কথা বলে না। কিমের ঘড়ির সংগ্রহের মূল্য ধরা হয় আট দশমিক দুই মিলিয়ন ডলারেরও বেশি। এগুলো কেবল আনুষঙ্গিক নয়, জনসমক্ষে ঘোষণা। স্টেইনলেস স্টিলের একটি সাধারণ রোলেক্স দেখতে সাদামাটা মনে হতে পারে, কিন্তু সেটি বিশ্ব নেতাদের ব্যবহৃত পরিচিত মডেল। আর ব্যক্তিগত পরিসরে তিনি পরেন হিরে খচিত টুরবিয়ন, বিরল সুইস সংস্করণ, যেগুলো অভিজ্ঞ সংগ্রাহকদের কাছেও অধরা। প্রতিবার রাষ্ট্রীয় টেলিভিশনে তার উপস্থিতি হিসাব করে সাজানো। উত্তরাধিকার বোঝাতে কালো মাও স্যুট, কূটনীতির ইঙ্গিতে ওয়েস্টার্ন ব্লেজার, পিনবিহীন ল্যাপেল রহস্যের জন্য। এটি কেবল ফ্যাশন নয়, এটি থিয়েটার, এক অর্ধদেবতার ভূমিকায় ব্যবহৃত ইউনিফর্ম। কারণ উত্তর কোরিয়ায় একটি কাফলিঙ্ক রাজনৈতিক। এই পোশাকের আড়ালেই রয়েছে এক গোপন জগৎ। পিয়ংইয়াংয়ের পলিশ করা গ্রানাইট হল আর দেশাত্মবোধক সঙ্গীতের নিচে লুকিয়ে আছে এমন এক বাস্তবতা যা জনতা কখনো দেখে না। মখমল, সুর আর পর্দার আড়ালে আকাঙ্ক্ষায় ভরা এক জগৎ, রাষ্ট্রের জন্য নয়, সর্বোচ্চ নেতার জন্যই সাজানো।
এই গোপন সাম্রাজ্যের কেন্দ্রে রয়েছে কথিত এক বিশেষ দল, দেশ জুড়ে থেকে বাছাই করা তরুণীদের নিয়ে গঠিত এক অভিজাত সঙ্গী সম্ভার।
তাদের নির্বাচন করা হয় তারুণ্য, সৌন্দর্য আর সম্পূর্ণ আনুগত্যের ভিত্তিতে। সঙ্গীত, নৃত্য, শিষ্টাচার আর নীরবতায় প্রশিক্ষণ দেওয়া হয়। তারা নাগরিক নয়, তারা নিবেদন, গোপন ভিলায় গড়ে তোলা। অনেকেই আর ঘরে ফেরে না। তাদের মঞ্চ ভূগর্ভস্থ প্রাঙ্গণ, সরকারি আবাসনের নিচে ঢাকা। এখানেই রাষ্ট্রসমর্থিত সমাবেশগুলো অনুষ্ঠিত হয়, যা যে কোনো রাজদরবারের সঙ্গে তুলনীয়। অস্ট্রিয়া থেকে আনা স্ফটিক ঝাড়বাতি, খণ্ড খণ্ড করে পাঠানো গ্র্যান্ড পিয়ানো, নজরদারি নিরোধক পর্দায় ঢাকা দেওয়াল, সবকিছু নিখুঁতভাবে সাজানো। পানীয়ের সম্ভার অতুলনীয়। লুই ত্রয়োদশ কোগনাক, ডমপেরিনিয় শ্যাম্পেন, শাতো লাফিত রথসচিল্ড। প্রতিটি বোতলের মূল্য দুই হাজার ডলারের বেশি। ভোর পর্যন্ত অবাধে প্রবাহিত হয়। এই সব কিছু মিলিয়ে এটি এক নীরব কিন্তু স্পষ্ট প্রদর্শন, যেখানে ভোগ, প্রতীক আর ক্ষমতা একাকার হয়ে যায়। আর পুরো নর্থ কোরিয়াতে মনে করিয়ে দেয়, এখানে দৃশ্যমানতার প্রতিটি স্তরই নিয়ন্ত্রণের অংশ। যখন গোটা দেশ কষ্টে কোমর বাঁধে, তখন নেতা নিজের কলার ঢিলে করেন আর সুর বেজে ওঠে। পশ্চিমা জ্যাজ আর ধ্রুপদী সঙ্গীত, যা সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ, তার ব্যক্তিগত পরিসরে উদযাপিত হয়। এসব রাত উদযাপনের জন্যে নয়, এগুলো আধিপত্যের প্রদর্শন। এখানে ঘোষণা করা হয়, তিনি কোনো দেবতা, কোনো নিষেধাজ্ঞা, কোনো নৈতিক বিধির জবাবদিহি করেন না। এই ভোগ পালিয়ে যাওয়া নয়, এটি এক ঘোষণাপত্র। অভাবের ওপর দাঁড়ানো এক রাষ্ট্রে অতিরিক্ততাই তার শাসনের ভাষা। আলো নিভে গেলে তার ক্ষমতাই সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। তবে বিলাস যতই রেশমে ঢাকা থাকুক, তার সেলাই করা হয়েছে ভয়ের সুতোয়। বিলিয়ন ডলারের প্রাসাদ, সোনালি কাটলারি আর হীরার ঘড়ির আড়ালে রয়েছে আরও ঠাঙ্গা এক সত্য। এই শাসনে ক্ষমতা টিকে থাকে আনুগত্যে নয়, নির্মূলের মাধ্যমে। দু হাজার সতেরো সালে বিশ্বস্তব্ধ হয়ে দেখেছিল কিম জং নাম, তারই সৎ ভাই, মালয়েশিয়ার এক বিমানবন্দরে প্রকাশ্য দিবালকে নিহত হন। এক বিরল স্নায়ুবিষের আক্রমণে তার মৃত্যু হয়। বার্তাটি ছিল স্পষ্ট, সিংহাসন বিপন্ন হলে রক্তের সম্পর্কেরও মূল্য নেই।
কিন্তু জংনাম ছিলেন কেবল একটি নাম। তালিকাটি দীর্ঘ। জেনারেল, মন্ত্রী, দেহরক্ষী, এমনকি পরিবারের সদস্য বিচার ছাড়াই হারিয়ে গেছেন। কারো বিরুদ্ধে কঠোর শাস্তির খবর শোনা যায়, কারো বিষ প্রয়োগের গুজব, আর কেউ কেউ যেন ইতিহাস থেকেই মুছে যান। অপরাধ একটাই, আকাঙ্ক্ষা কিংবা নেতার সন্দেহ। এই ভয়ই গড়ে তুলেছে চরম নিয়ন্ত্রণের এক কাঠামো। তার দেহরক্ষীদের উচ্চতা নির্ধারিত, বহরে থাকে ভুয়া যান, শেষ মুহূর্তে বদলে যায় পথ, খাবার আগে পরীক্ষা করা হয়, ব্যক্তিগত জেট অনেক সময় তাকে ছাড়াই উড়ে যায়। বাইরে থেকে এসব অতিরিক্ত মনে হতে পারে, কিন্তু তার কাছে এটি টিকে থাকার কৌশল। কারণ নর্থ কোরিয়াতে পরম ক্ষমতা শুধু বিকৃত করে না, তা গ্রাস করে। আর কিম জং উনের জন্যে বেঁচে থাকা মানে মখমলের দাস্তানা ভেতর লুকিয়ে রাখা লোহার মুঠি দিয়ে শাসন করা, আর প্রতিটি ছায়াকে জানিয়ে দেওয়া আনুগত্য টললে কি ঘটে। এটি কেবল নেতৃত্ব নয়, এটি রক্তে সিলমোহর দেওয়া ভয়ের শাসন। সোনালি নাস্তার টেবিল থেকে মখমল মোড়া ইয়ট পর্যন্ত কিম জং উন এক বিলিয়নেয়ারের কল্পজগৎ বাঁচেন, এক এমন দেশে যা অভাব আর আতঙ্কে বন্দী। তার গাড়ি, ঘড়ি আর ভোজ নিষেধাজ্ঞাকে অগ্রাহ্য করে, তার শত্রুরা মিলিয়ে যায়, জনগণ শেখানো উপাসনায় মাথা নত করে। কিন্তু রেশম আর ইস্পাতের আড়ালে রয়েছেন এক ভঙ্গুর মানুষ, সন্দেহপ্রবণ, অসুস্থ আর নিয়ন্ত্রণে আবিষ্ট। এখানে ক্ষমতা অর্জিত হয় না, মঞ্চস্থ করা হয়। আর প্রতিটি সাপের মদের গ্লাস আর রোলেক্সের টিকটিকির পেছনে আছে নীরবতা।